এবারের পুজোটা যেভাবেই হোক পাশে ক্লাবের থেকে কিন্তু বড় করতে হবে বলে দিলাম প্রতিবারের মতন এবার কোন চুদুর পুতুর করলে হবে না আমাদেরকেও বুঝিয়ে দিতে হবে যে বালশের ক্লাব কোনো অংশ পিছিয়ে নেই বুঝলি কিন্তু পল্ট আমরা পুজোটা বড় করে করবো কি করে আমাদের ক্লাবে তেমন কোন সদস্যও নেই আর তাছাড়া গ্রামের মানুষ তো আমাদেরকে চাঁদাই দেয় না হ্যাঁ এটা কিন্তু ল্যাংচা ঠিকই বলেছে বাড়া পারে চাঁদা তুলতে গেলে একটা টাকা দু টাকা ধরে দেয় এইভাবে কি বার করে পূজা করবো এক টাকা টাকা তো দেবেই চাঁদা তুলতে গিয়ে বাজি বাজি করলে কেউ চাঁদা দেয় বাড়া পাশের ক্লাব থেকে পাঁচশো হাজার টাকা চাঁদা তুলে নিয়ে আসে ওদেরকে দেয় কি করে

কি জগাদা তুমি আমাদের ক্লাবের কোন সমস্যা হয়েছে নাকি এই ক্লাবের প্রধান কেন এই কেন বাড়া প্রধান কেন কি হবে চুপ কি বলিস কিছু বুঝিস নাকি জগাদার মুখের উপরে কথা বোধহয় এক চোদ্দ মিনিট ক্লাব থেকে বের করে দেবো কিন্তু ওর কথা তুমি কিছু মনে করলে না দেখো দা ও হচ্ছে আমাদের ক্লাবের সামান্য একটা মেম্বার আর আমি হলাম এই ক্লাবের প্রধান ও তুই হলি এই ক্লাবের প্রধান এই গ্রামে তোদের ক্লাবের নাম আমি বহু শুনেছি কিন্তু কোনোদিন তোদের ক্লাবে আসা হয়নি শুনলাম তোরা নাকি গ্রামের লোকজনের খুব সাহায্য করিস এই হ্যাঁ মানে ওই আর কি আমার একটা সাহায্য খুব দরকার তাই তোদের কাছে এসেছি বুঝলি

কি জগা গুন্ডা ওর বিয়েতে তোকে নেমন্তন্ন করেছে এই দেখ ফুটো যে যাবে জাগিয়ে আমি কিন্তু তোকে বলে দিচ্ছি তুই ওই বিয়েতে যাবি না এ মারে আমিও তো যেতে চাই না পোলট ল্যাংচাই তো আমাকে চার করছে কোথাকে একদম ভাল ক্লাবে এসে আমাকে ভয় দেখছে হ্যাঁ ওই জগার বিয়েতে না যাওয়াই ভালো মালটা বিশাল বড় গুন্ডা শেষে পাম থেকে চুল খসলে তোর তো মারবেই আবার বাড়িতে এসে আমাদেরও গার মারবে তুই একদম যাবি না কালকে ল্যাংচার পল্টু ডাকতে আসলে আমি মানা করে দেবো লাও লাউ বেঁচে থাকলে জীবনে বহু বিয়ে খেতে পারবি ওই জগার বিয়েতে যাওয়ার দরকার নেই হ্যাঁ

ওমা কেন তুমি জানো না ও তো বিয়ে বাড়ি গেছে এই একটু আগেই তোর বন্ধুরা এসে ওকে নিয়ে গিয়ে গেল কে শুওরের বাচ্চা শেষ পর্যন্তই বিয়ে বাড়িতে গিয়ে গিয়েছল কাল রাতে আমি এত করে বললাম আর আমাকে বালতি ঠপালো না হ্যাঁ জানো না বাবা আমার স্কুলে যাওয়ার জামাটাও পড়ে গেছে চালা বানচো তুই একবার বাড়ি আসুক তারপর দেখাচ্ছি মজা পাশটা ভালো করে খেয়াল রাখবি কোন চুদির ভাই যেন বিনা নিমন্ত্রণে ঢুকতে না পারে লেওরা শুধুমাত্র যাদেরকে নেমন্ত্রণ করেছি তাদেরকে ঢুকতে দিবি আরে গুরু আমরা তো আছি নাকি চাপনিও না চারিপাশে আমাদের ছেলে পেলে ছড়ানো আছে একটা মাছিও ঢুকতে পারবে না রাত্রেবেলায় বিয়ে রান্নার ওখানে যা যা লাগবে সব দায়িত্ব করে জোগাড় করে দিস বাড়া আমার বিয়েতে যেন কোন রকমের কোন ত্রুটি না থাকে জগাদা আমরা চলে এসেছি বোকাচো দাগুলো এখন বাজে কথা আর তোদেরকে কখন আসতে বলেছিলাম সব কাজ হয়ে যাওয়ার পরে তোরা কি বাড়ি এখন গিলতে নাকি ইয়ে মানে না মানে দাদা আসলে হেটে হেটে এসছিল তো টাইট দেরি হয়ে গেছে আর তোদের সাথে সেই পূজকে শুরে বাঁচতে কোথায় যে আগের দিন বিশাল ফটো ফটো মারা ছিল এই দাদাও বাড়ি আছে এ ডেকে দেব না থাক ওকে ডাকতে হবে না মুখ আমার বাড়ির সমস্ত নোংরা থালা বাসন গুলো মেজেই ইয়ে মানে আমরা আমরা কি করবো তোরা তোরা রান্নার ওখানে যা গিয়ে দেখ রান্নার ওখানে কিছু লাগবে কিনা আচ্ছা দাদা ঠিক আছে

এই তাহলে চোদ্দ তুমি কোন পক্ষে রে ইয়ে বাবু আমি হইলাম গিয়ে এইবারের কাজের লোক বাড়া তুমি কাজের লোক চোদ্দ প্রথমে বলতে কি হচ্ছিল আমি তো ভাবলাম ছেলে পক্ষ না মেয়ে পক্ষ হবে হয়তো তা বাবু আপনি কি না আপনার তো ঠিক শুনলাম না চোদনা তুমি আমাকে চেন না আমি হলাম জগত ডানাত বাড়া আমি আর জগন্নাথ ছোটবেলা একসাথে লুডো খেলতাম বুঝলো তো আমারে ক্ষমা করবেন বাবু আমি আপনারা চিনতে পারি নাই হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে আমার খুব ফিরে পেয়েছে এখানে খাবার কোন ঘরে দিচ্ছে খাবার খাবার তো রাতে বাবু এখন তো খাবার শোনা খাবার রাতে মানে তাহলে এখন আমি কি খাবো বা আর আমি বিয়ে বাড়িতে সাদা খানি খাবো বলে বাড়ি থেকে না খেয়ে কি বাঁচিয়ে দিয়ে আসুন নাকি গাড়ো বাবু আমি তোমার জন্য খাবারের ব্যবস্থা করতেছি ওই সামনের ঘরে গিয়ে বসো আমি খাবার নিয়ে আসতেছি হ্যাঁ হ্যাঁ তা তুমি খাবারের ব্যবস্থা করে আমার খেতে পেয়েছে তাদা আমাদেরকে জকাদা পাঠিয়েছে একটু ভালো করে দেখে বলো তো তোমাদের রান্নার এখানে কি আর কিছু লাগবে না আপাতত আলু ছাড়া আর কিছু লাগবে না কিড়ে ধনা আর কি কিছু লাগবে এই জয়জা আছে কম পড়ে যাবে আর দুই ডম জল লাগবে ওই তো চার বস্তা আলু আর দুই ডম জল হলেই হয়ে যাবে এই চার বস্তা আলু দুই ঢক জল এত কিছু কি আমরা দুজন মিলে আনতে পারি নাকি তুমি বরং তোমার এই কর্মচারী ধনাকে আমাদের সাথে পাঠাও ওগি নিয়ে আসবে আরে ও গেলে কি করে হবে এইদিকে তো অনেক কাটা কাটির কাজ আছে তোমরাই বরং এগুলো একটু জোগাড় করে দাও তাহলে অনেক উপকার হবে এত কিছু কি করে আনবো বাড়ার বাল মনে হচ্ছে ফেসে গেছি বুঝলি একটা না একটা ব্যবস্থা করতেই হবে না হলে ভূতে আজকে শেষ হ্যাঁ ফুটো কোথায় রে কি এখন দরকার এ নে বাড়া এ চা কোন ঘরে গিয়ে যেন বুঝতে পারলাম তাই তো ভুলে গেলাম ভুলভাল ঘরে গিয়ে বসে পড়লি পরে যদি আমাকে খুঁজে না পাই এ তাহলে তোর খাবারই দেবে না এবার কি করি এ কেমন যেন একটা কান্না শব্দ পাচ্ছি না এ বারা মনে তো হচ্ছে আওয়াজটা এই ঘরটা কি আসছে এ একবার ভিতরে ঢুকে দেখবো নাকি এ কিন্তু লোকজন তুই চোর বলে চোখুন দে এ তাহলেই তো কেলেং কেন হয়ে যাবে না বারা পরে যা হবে হবে আমাকে একবার ভিতরে ঢুকে দেখতে হবে কে কান্না করছে ফুটো এলেও না আমি বাইরে দিয়ে যাচ্ছিলাম তখনই কানার আছমে ভিতরে আসলাম ইয়ে মানে তুমি কান্না করছ কেন আর তুমি কে আমি ফুটকি ওই জগেগুনের সাথে একটু পড়ে আমার বিয়ে ও মারা এ তার মানে তুমি হলো নতুন বউ হে এটা কান্না করার কি আছে এটাতে খুব ভালো কথা হে আমি বিয়ে করতে চাই না ওই জগেগুনের আমাকে জোর করে বিয়ে করছে বিয়ে করবো না বলে জগা গুন্ডা আমার মা বাবাকে ভয় দেখি আমাকে তুলে এনেছে এই মেরেছে জগা তোমাকে বিয়ে করার জন্য জোর করে তুলে এনেছে তা তুমি এই বিয়েটা করতে কেন এই বাড়ি থেকে পালাতে পারছো না কি করে পালাবো পরে যদি ধরে পড়ে যাই আমার মা বাবা সবাইকে মেরে ফেলবে এই মেরে ফেলবে বললে হয়ে গেল ওকে বড় বাল কি ওই সুরে বাচ্চার জগার কপাল খুব ভালো যে ও এখনো আমার সামনে পড়েনি যদি একবার আমারই হাতের নাগালে পাই না ও ল্যারোটপি মেরে দেবো আমি যখন চলে এসেছি তোমার করে চাপ নেই বুঝলা বাড়াই ঘর থেকে আমি তোমাকে ঠিক বের করে নিয়ে যাবো কিন্তু যাবো কি করে ঘর থেকে বেরোলে তাই তো না চলে আসো আর কোনো চাপ নেই কেউ দেখে ফেলবে না তো আরে বাবা না কেউ নেই কেউ নেচে আসো চলে আসো একবার এখান থেকে পাড়াতে পারলে জগা আমাদের বালো পারবে না চলে আসো

এই গান মিছে। কত চোরের বাচ্চা, আমিতকে থালাবাসন মাদার জন্য নিয়েছিস? আর তুই আমার বউ নিয়ে भागছিস? মা আমি কিন্তু এদিকে এই এর সাথে আর দুটো চুদির ভাই ছিল না? ওই দুটো কতরে নিয়ে আয়? আজকেই তিনটে একসাথে ঘর মারবো। এই গিন দেখো বড়া, আমারগে হাত তুললে কিন্তু খারাপ হয়ে যাবে। আমার নাম কি তো ফটো? ফটো? শেগো মানি, তোর ফটো্যাতে সিল করব। কি রে? মার খসকিকে। អីហ្នឹង